আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা শিখব সূরাতুল কাহাফ এর ছয় ছয় নম্বর আয়াত থেকে দশ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, আইন লাম জবর আল, লাম জবর লা, কাফ জবর কা, ফালা আল্লাকা, ফালা আল্লাকা, বা আলিফ জবর বা, খজের খি, আইন নুন দুই পেশ উন, বা খিউন, ঈদগামে বাগুন্না, নুন ফা জবর নাফ, সিন জবর সা, কাফ জবর কা, বা খিউন নাফসাকা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, তিন আলিফ মাদ, মাদ্দে মুনফাসিল, হামজা খারা জবর আ, সা আলিফ জবর সা, র জের রি, হামিম জের হিম, আসারিহিম, হামজা লাম জের ইল, নুন সাকিনের পরে লাম, ঈদগামে বেলাগুন্না, ইল লাম মিম জবর লাম, ইল্লাম, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, ইউ মিনু বিহাযাল, বাজের বি, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, বিহাযাল হাদিসি, হা জবর হা, দালিয়ে জের দি, সাজের সি, হাদিসি, আসাফা, হামজা জবর আসিন জবর সা, আসা, ফা আলিফ দুই জবর ফান। এই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, ফার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় যদি অক্ফ হয় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। আসাফা, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না, ইন্না, জিম জবর যা, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, জাআলনা মা, মিম আলিফ জবর মা, এক আলিফ মাত, আইন জবর আ, লাম লাম জবর লাল, মা আলাল, হামজা র জবর আর, দ জের দি, আর দি, জাইজের জি, নুন জবর না, তালাম দুই জবর তাল, জিনাতাল, লাম জবর লা, হা আলিফ জবর হা, জিনাতাল্লাহা, লাম জের লি, নুন বা জবর নাব, লিনাব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, হামিম পেশ হুম, লিনাবলুয়াহুম, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হামিম পেশ হুম, আইয়ুহুম আহসানু আমালা, হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন পেশ নু, আহসানু, আইন জবর আ, মিম জবর মা, লাম আলিফ দুই জবর লান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো আমালা। ওয়া ইন্না, ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, এক আলিফ মাত, ওয়া ইন্না, লাম জবর লা, জিম খারা জবর জা, আইন জের আই, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ওয়া ইন্না লাজাইলুনা, মা মিম আলিফ জবর মা, আইন জবর আলামি জবর লাই, হালিফ জবর হা, মা আলাইহা, সদ জবর স, আইন ইজের আই, দাল দুই জবর দাং, ইকফা, দালের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে জিম ইকফা, সাঈদাং জুরুজা, জিম পেশ জু, র পেশ রু, জুরু জা আলিফ জবর জা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো মাদ দেওয়াস জুরুজা। পরবর্তী ভিডিওতে আমরা অন্য অংশটুকু পড়ব।